আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জ জেলার শহীদ মসজিদের আহ, সম্মুখে। আমরা আহ, ইতিমধ্যে কিন্তু আহ, ঐতিহাসিক মসজিদ পাগলা মসজিদ ভ্রমণ করে আহ, ওইখানে নামাজ আদায় করে তারপর এখানে আসলাম। এটাও কিন্তু একটা ঐতিহাসিক মসজিদ, এখানেও আমরা একসাথে আহ, আহ, সালাত আদায় করব। কিছুক্ষণ প- পরে আহ, আজান হবে। আর এখানের যে এই ঐতিহাসিক মসজিদে কিন্তু এখানের যে শহীদি মসজিদ একসাথে অনেক মানুষ সালাত আদায় করতে পা- পারবে। তার কারণ হচ্ছে এখানে চতুর্দিকে মার্কেট, মার্কেটের আহ, স- আহ, সামনে যে একটা ঈদগাহের মতো এখানে একটা স্থান রয়েছে, এক্সট্রা একটা স্থান, সেখানে যাতে একসাথে অনেক মানুষ সালাত আদায় করতে পারে তার জন্য কিন্তু এই এই- এই এক্সট্রা স্থানটা কি- কিন্তু ম- মসজিদের সাথে সংশ্লিষ্ট করে রাখা হয়েছে। এজন্য এখানে একসাথে অনেক মানুষ আহ, সালাত আদায় করতে পারবে। এবং মসজিদের যে আহ, সৌন্দর্য আসলে কিন্তু অনেক, এখানে আহ, চতুর্দিকে মার্কেটের আহ, মানুষ সহ যখন আহ, সালাতের আদায়ের সময় হয়ে যায় তখন কিন্তু সবাই এখানে এসে সালাত আদায় করে আহ, করে। আর তাছাড়া এই মসজিদের আহ, অনেক আহ, ইয়া রয়েছে। উম, আর আপনা আমরাও এ- আমাদেরকে আহ, যত স- বেশি সময় আমরা মসজিদে আহ, থাকতে পারবো ততক্ষণ কিন্তু আল্লাহ তাআলার রহমত, আহ, সকিনা বরকত আহ, নাজিল হবে। সেজন্য আমরা আহ, অত্যাধিক সময় মসজিদে থাকার আহ, জন্য সবাই আহ, চেষ্টা ফিকির করি এবং এই যে বলে আমার আহ, কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।